আজকের আলোচনা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত ৮.১-এর একটা প্রমাণ দেখব আজ। প্রমাণটা হলো, প্রমাণ করতে হবে রেডিয়ান কোণ একটি ধ্রুব কোণ। ধ্রুব মানে হচ্ছে একটি নির্দিষ্ট মান যার কোনো পরিবর্তন হবে না, ইংলিশে এটাকে বলে কনস্ট্যান্ট। তো আমি অঙ্কটা ভিডিওটা শর্ট করার জন্য আগে কিছু বিশেষ নির্বাচন লিখে রেখেছি এবং চিত্রসহ। বিশেষ নির্বাচনটা হলো, মনে করি ওকেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তে কোণ পিওবি 1 রেডিয়ান কোণ। আমাদের প্রমাণ করতে হবে কোণ পিএবি একটি ধ্রুব কোণ। তো এটা প্রমাণের জন্য আমরা একটু অঙ্কনে যাব। তো প্রথমে যেটা করব, আমরা ওবির উপরে একটা লম্বা আঁকবো, নাম দিলাম হচ্ছে এটাকে এ। এখন যতটুকু আমি লিখলাম, অঙ্কন করলাম সেটা বলবো। অঙ্কন ওই এ লম্ব ও বি আঁকি, এটা হচ্ছে আমার বাড়তি কথা ছিল। এবার দেখবো আমরা হচ্ছে প্রমাণ। প্রমাণে লেখা যায় ও এ লম্ব বৃত্তের পরিধিকে, ও এ লম্ব বৃত্তের পরিধিকে এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে। তাহলে এখানে একটা ব্যাপার লেখা যায়, চাপ এবি সমান লেখা যায় পরিধির এক চতুর্থাংশ। আমরা জানি একটা বৃত্ত টোটাল হচ্ছে 360 ডিগ্রি। যেদিকে আমরা এটা রেখাটা ব্যাসটা এঁকে দিতাম তাহলে এটা হয়ে যেত 180 ডিগ্রি, এ পাশে 100 ডিগ্রি। কিন্তু যখন আমরা ওইটা লম্ব টানলাম তখন এটা একটা সমকোণ হয়ে গেল। তাহলে এখানে আছে আমাদের চারটা সমকোণ। তাহলে এটা লিখতেছি চাপ এ ভীষণ পরিধির এক চতুর্থাংশ, মানে এই পরিধিটার চার ভাগের এক ভাগ হচ্ছে এবি। তো লিখতে পারি এখন আমরা পরিধি কী হয়, যদি ব্যাসার্ধ আর হয় তো পরিধি হচ্ছে 2 পাই আর গুণন 1/4 সমান লেখা যায় পাই আর বাই লেখা যায় 2, কাটাকাটি করে দুই দুখানে 4। আচ্ছা, অতএব এবি সমান লেখা যায় এত। আবার লেখা যায় চাপ পিবি সমান হচ্ছে ব্যাসার্ধ আর। কারণটা আমরা আগেই বলে নিয়েছি বিশেষ নির্বাচনে, কোণ পিওবি একটি ধ্রুবকোণ। ধ্রুবকোণ কাকে বলি আমরা? কোনো বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্যের সমান যে চাপ বৃত্তের পরিধি যে চাপ উৎপন্ন করে, ওই চাপের কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয় তাকে বলা হয় রেডিয়ান কোণ। অর্থাৎ এই যে ও থেকে বি যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা যদি আমরা মনে করি এটা, এই দৈর্ঘ্যটা এটা সমান, তাহলে কেন্দ্রে যে কোণ উৎপন্ন হবে তাকে বলা হয় এক রেডিয়ান কোণ। তাহলে এটা হচ্ছে আর, এই যে পিবি মানও হচ্ছে এখানে আমাদের আর, এখান থেকে টোটাল দৈর্ঘ্য আর, পিবি সমান ব্যাসার্ধ আর। এখন আমরা একটা বিষয় লিখতে পারি, সেটা হচ্ছে যে আমরা জানি কোনো বৃত্তের চাপ দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণ ওই বৃত্তচাপের সমানুপাতিক। ব্যাপারটা এরকম লেখা যায়, চাপ পিবি বাই চাপ হচ্ছে এবি সমান লেখা যাবে কোণ পিওবি বাই লেখা যাবে কোণ এওবি। আবার বলি, আমরা জানি কোনো বৃত্তের চাপ ওই কেন্দ্রে উৎপন্ন কোণ ওই বৃত্তচাপের সমানুপাতিক, মানে এইখানে একটা কোণ পিবি চাপে, আবার এবি চাপে এই পাশে আর একটা কোণ। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে চাপ পিবি চাপ এবি, চাপ পিবি চাপ এবি, এদের যে মান, যে ফলাফলটা পাবো দুটো মিলে ভাগ করে, কোণ পিওবি বাই হচ্ছে কোণ এবি, কোণ পিওবি বাই হচ্ছে কোণ এওবি, এই দুটোর মান পরস্পর সমান, এটার মান আর এটার মান পরস্পর সমান। এই জন্য বলা হয় কোনো বৃত্তের চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তচাপের সমানুপাতিক। আমরা সেটার সাইড নোট এখানে দিব, কোনো বৃত্তের চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপের সমানুপাতিক। তো এখন আমি যেটা করতে পারি, চাপ পিবি মানে কি আমরা আগে লিখে নিচ্ছি ব্যাসার্ধ আর, আর চাপ এবি মানে কি পাই আর বাই হচ্ছে 2 সমান কোণ পিওবি বাই লেখা যায় কোণ এওবি। তো এটাকে আমরা এখন যদি কাটাকাটি করি কি দাঁড়ায়, আর গুণন 2 উপরে পাই আরটা দাঁড়াবে নিচে, সমান কোণ পিওবি বাই হচ্ছে কোণ এওবি। তখন কাটাকাটি করি আর আর কাটা, কি থাকবে উপরে 2 নিচে থাকবে পাই, সমান লিখতে পারি কোণ পিওবি বাই কোণ লেখা যাবে এওবি। তারপর লিখতে পারি আমরা এখানে আগে লাইনটা হচ্ছে 2 পাই, তো আর গুণ করে দেই, কোণ POB সমান লেখা যাবে 2 বাই পাই সমান কোণ AOB। একটু শর্ট করলাম। কোণ POB এখানে এটা ডান পাশে আছে, জাস্ট কোণ AOB কে টানে নিয়ে গেছি ডান পাশে, তো আমরা একটা লাইন শর্ট করে এভাবে লিখছি। আবার বলি কোণ POB ডান সাইডে আছে, জাস্ট কোণ AOB কে আমরা বাম পাশে নিয়ে গেছি, কোণ POB কে ডান পাশে রাখছি, কোণ AOB কে বাম পাশে নিয়ে গেছি, এটা একবারে লিখে ফেলছি আমরা। বা এখন লেখা যায় কোণ POB সমান 2 বাই পাই কোণ AOB, কোণ AB মানে হচ্ছে এখানে এক সমকোণ, সে কথা লিখবো এখন আমরা। কোণ AB সমান হচ্ছে এক সমকোণ, এক সমকোণ। অতএব কোণ POB সমান 2 বাই পাই গুণন এক সমকোণ। এখন লক্ষণীয়, এখানে পাই একটা কনস্ট্যান্ট, পায়ের একটা নির্দিষ্ট মান আছে 3.1416 অথবা 3.1415956538 সামথিং, আর এক সমকোণ মান 90 ডিগ্রি, এই মানটাও নির্দিষ্ট, এই মানটাও নির্দিষ্ট। অতএব বলতে পারি কোণ POB একটি ধ্রুবকোণ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।